এটা কে ভাত?
এটা জল দেওয়া ভাত। হ্যাঁ, তখন থেকে জিজ্ঞেস করে যাচ্ছে এটা কি ভাত, এটা কি ভাত। ও কোনোদিন আগে দেখেনি এরকম ভাত খেতে।
গাইস, গাইস, গাইস।
ও আবার বলছে আমি এরকম খাবোই না। আমি এক থালা নিয়ে বসেছি পান্তা। আমার কিছুদিন ধরে খুব খেতে ইচ্ছা করছিল জল দেওয়া ভাত, তো জল দেওয়া ভাত খেতে ইচ্ছা করছিল। এবার আমি যেহেতু মেপে মেপে ভাত করি, তো ভাত একটুখানি বেশি হয়েছিল আগের দিন, তো অল্প জল দিয়েছিলাম, তো সেটা আমার খেয়ে মানে ঠিকঠাক হয়নি। তো ভাবলাম মানে জল দেওয়ার জন্যই ভাতটা রান্না করেছিলাম বেশি করে। এবার কালকে করেছি জল দেওয়া ভাত, এবার বিকেলবেলা ম্যাগি করেছি, তো খাওয়া হয়নি। আচ্ছা পান্তা খাওয়াতেই আমার এত বাধা। আজকে দুপুরে ওদেরকে খিচুড়ি করে দিয়েছি, আর আমার এখন জল দেওয়া ভাতটা ভালো করে মজেনি। জল দেওয়া ভাত একটু ভালো করে না মজলে না ভালো লাগে না খেতে, তাই শুধু নুন আর জল দেওয়া ভাত। বহু বছর পর খাচ্ছি, মানে বহু বছর পর বলতে গত বছর শীত গরমে অনেক খেয়েছিলাম, ভুলে গেছি গত বছর গরমে খেয়েছিলাম কিনা। আবার এখন ঠান্ডাও লেগে আছে হালকা হালকা, তো ঠান্ডা লাগা যাচ্ছে না, দশ পনেরো দিন হয়ে গেছে। আমার আর আমার গোপুর সঙ্গে মানে পাল্লা দিয়ে রয়েছে, ওরা ভালোবেসে ফেলেছে ঠান্ডাটা আমাদেরকে। তো ভাবলাম চলো আর ঠান্ডা লাগা তো যাবে না, তো একটু জল দেওয়া ভাত খেয়ে নিই। অনেকটা কিন্তু এনে আজকে দুপুরের লাঞ্চ এটা আমার। চলো পান্তা খেয়ে নিই। আমাকে লঙ্কা লঙ্কা ফঙ্কা কিচ্ছু লাগবে না, আমার নুন দিয়ে দিলে এটা টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে, আলু সেদ্ধও লাগবে না। চলো খেয়ে নিই, টাটা।